প্রশ্নের অ্যান্সার যখন রাইট হয়ে যাবে, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলবেন, আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে, তিনটা কোশ্চেনের অ্যান্সারে যা কথাগুলো বলছে, প্রত্যেকটা জবাব সঠিক হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দারে তোমরা প্রশ্ন করছো তিনটা, উত্তরও দিয়েছে তিনটা। এই মুহূর্তে আমার বান্দার কবরে তোমরা তিনটা পুরস্কার দান করে দাও। এক নাম্বার, আল্লাহ তাআলা বলবেন, আন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরের মধ্যে দেখো বিছানা নাই, কনকনা শীতের মধ্যে জানুয়ারি মাসে বাসার যখন কম্বলের মধ্যেও শীত লাগে, ওই সময় খালি মাটির উপরে বরফের মতন ঠান্ডা মাটির উপরে পাতলা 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 তিনটা কাফনের কাপড় দিয়া আমার বান্দারে কবরের মাঝে শোয়া গেছে। এই মুহূর্তে জান্নাত থেকে একটা দামি বিছানায় না, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা তোমরা বিছায়া দাও। দুই নাম্বার আল্লাহ বলবেন, ওয়ান আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার গায়ের মধ্যে দেখো পোশাক নাই, এই মুহূর্তে জান্নাত থেকে দামি পোশাক আইনা আমার বান্দার গায়ে তোমরা পরায়া দাও। তিন নম্বর আল্লাহ তাআলা বলবেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও। আমরা যে মোনাজাতের মধ্যে বলি, আল্লাহ অমুকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, কয় কবর আবার জান্নাতের টুকরা কেমনে হয়? কয় কবর কবরের জায়গায় থাকবে, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা আল্লাহ করে দিবে। আল্লাহর হাবিব বলেন, হাত্তা উসিয়া কবরুহু সাবউনা জিরাআ, সাথে সাথে দুইজন ফেরেশতা মুমিন ব্যক্তির কবরটাকে সত্তর হাত পর্যন্ত প্রশস্ত কবর বানায় দেয়। মুসলিম শরীফের হাদিসে নবী বলেন, হাত্তা উসিয়া কবরুহু ইলা মা ইয়ানজুরু ইলাইহি, মুমিন ব্যক্তি যত দূর পর্যন্ত দেখতে পারে তার চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত এই ব্যক্তির কবরটারে আল্লাহ প্রশস্ত বানায় দেয়। আমার আপনার মরণ তো একদিন হবেই। পৃথিবীর যেই জায়গায় মরণ হোক, যেই কোনায় মরণ হোক, সুস্থ অসুস্থ, সুবিধা অসুবিধা, ঘরে বাহিরে, রাস্তা ঘাটে, রোডে ঘাটে, হাসপাতালে, সকালে বিকালে, দুপুরে রাত্রে, আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, যেখানেই মরণ লেখা আছে সেখানে তো মৃত্যু আসবেই।
আমার আপনার মরণটা একটু সুন্দর হোক, একটু ভালো হোক, একটু আনন্দের হোক, একটু রেসপেক্টফুল হোক, সম্মানের হোক। এই যে ইমানদার ব্যক্তির মরণ যতটা সুন্দর হইল, আমার আপনার মরণটা এমন ভালো হোক, এটা আমি আপনি চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? হ্যাঁ, আমি আপনার মরণটাও সুন্দর হোক, এটা চান কে কে? আল্লাহর একটু হাত দিয়ে দেখেন। চাননি ইনশাআল্লাহ? চান তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যেই ব্যক্তি চায় আমার মরণ সুন্দর হোক, বলেন কি সুন্দর হোক? জীবন না মরণ? যেই লোক চায় আমার মরণ সুন্দর হোক, সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। বলেন কয়টা কাজ করে? পাঁচটা কাজ করে। আমি বয়ানের শুরুতে তিনটা আয়াত পড়েছিলাম, একটা হাদিস পড়েছি। আমি কিন্তু আয়াত হাদিসের তর্জমা করিও নাই, ওইদিকে যাই নাই, আমি বাইপাস দিয়ে বয়ানে ঢুকে গেছি, ঠিক আছে না?